হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছে। বিয়ের রাত মানে প্রথম রাত হইল বাসর রাত। কিসের রাত? বাসর রাত। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সাথে সারা রাত সময় কাটাইয়া হঠাৎ ফজরের আজানের আগে কে জানি হানজালার ঘরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়, হেঁটে হেঁটে যায় আর বলতে থাকে, হানজালা রে, ও হানজালা, নতুন বিয়ে করে তুমি বুঝি তোমার স্ত্রীকে সময় দাও, ওইদিকে আল্লাহর নবীকে কে জানে কতল করে ফেলেছে, কে জানে নবীকে শহীদ করে ফেলেছে, নবীকে মেরেছে, নবীকে আহত করেছে। নবী প্রেমিকের দল কে আচরে আমার নবীর সামনে দাঁড়িয়ে যাইবা। এই সমস্ত কথাবার্তা যখন হানজালার ঘরের পাশ দিয়ে একটা লোক হেঁটে হেঁটে যায় আর বলতে শুরু করলো, হানজালা বাসর রাত সুন্দর করে কাপড়গুলো গুছাইয়া উঠে যায়, তলোয়ারটা হাতের মধ্যে নিল। স্ত্রীটাকে দিয়ে বলেন, স্বামী রে, এই হানজালা, তুমি তলোয়ার লইয়া কোথায় যাও? হানজালা জবাব দেয়, স্ত্রী রে, আমি বুঝি এই জায়গার মধ্যে আনন্দে আছি, আর ওইদিকে বেঈমানের দল আল্লাহর নবীকে হত্যা করার জন্য ময়দানের মধ্যে উঠে পড়ে লেগেছে। আমি এই রাত থেকে আমার নবীকে বেশি ভালোবাসি রে, আমি তোমার চাইতে আমার নবীকে বেশি ভালোবাসি রে, যেই কারণে আমি আর একটা মুহূর্ত এই ঘরের মধ্যে থাকতে চাই না, দয়াল নবীর প্রেমে নিজের জীবনটা বিলাইয়া দিতে চাই। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী রে, ও স্বামী, প্রাণের স্বামী আমার, নবীকে তুমি যেমন ভালোবাসো রে, আমিও তেমন ভালোবাসি, বরঞ্চ তোমার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসি রে হানজালা। কিন্তু আমি কেন তোমাকে বাধা দিলাম? নবীর প্রেমে জীবন দাও, আমি বাধা দিব না, কিন্তু তুমি তো নাপাক, তুমি তো তোমার শরীর পাক না, কারণ তুমি তো সারা রাত আমার সাথে ছিলে, নতুন রাত বাসর রাত, এই স্বামী তুমি গোসল দিয়ে যাও। হানজালা ডাক দিয়ে বলেন, এখন গোসলের চাইতেও বেশি বড় দায়িত্ব হয়ে গেল আল্লাহর নবীর সামনে আমার দাঁড়ায়া যাওয়া। জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর জোরে বলেন আল্লাহু আকবার। হানজালা তলোয়ার লইয়া চলে গেল যুদ্ধের ময়দানে। ও মাঝিগাছার বাবারা, নবীর প্রেম আমাদের অন্তরে কেমন থাকবে? নবীর প্রেম কিভাবে আমরা নবীর প্রেম আমাদের অন্তরে রাখবো, সেই দৃষ্টান্ত স্থাপন করেছিলেন সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর রসুলের সাহাবী হযরতে হানজালা। জবান খুলে বলেন না মারহাবা।
ওই হানজালা তলোয়ার লইয়া বেঈমানদের সাথে যুদ্ধ করার জন্য চলে গেলেন ময়দানের মধ্যে। যুদ্ধ করতে করতে হাজারো বেঈমানদেরকে জাহান্নামের মধ্যে পাঠাইয়া ওই হানজালা নিজেও শাহাদাত বরণ করেছে। জোরে বলবেন নাকি আল্লাহু আকবার। হানজালা শাহাদাত বরণ করেছেন। এবার হানজালা তো ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন। এখন আপনাদের কাছে জানতে চাই, হানজালা কি ফরজ গোসল দিয়েছিল? যখন ফরজ গোসল দিয়েছিল? না না, ফরজ গোসল দেয় হানজালা দৌড়াইয়া যখন যুদ্ধে চলে গেল, শাহাদাত বরণ করে নিল। এবার এই যুদ্ধের মধ্যে যত সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছে, আল্লাহর রাসূল প্রত্যেক শাহাদাতকারীকে একত্রিত করে করে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, প্রত্যেক শহীদদের লাশগুলো তোমরা দৌত করবা না, তাদের রক্ত মাখা জামা সহ যেইভাবে আছে তাদেরকে কবরস্থ করে দাও, দাফন করে দাও। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, কিসের কারণে তাদেরকে গোসল দেওয়া না? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা, কাল কিয়ামতের ময়দানে ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, হাসরের ময়দানে আল্লাহ যখন তাদেরকে ডেকে দিবে রে, তারা রক্ত মাখা জামা লইয়া লইয়া হাসরের ময়দানে ওইটা ওইটা আমার হাজার হাজার জাহান্নামী উম্মতগুলোর জান্নাতি কইরা দিবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবী যখন লাশগুলোকে একত্রিত করলেন, দাফন করাইবেন, এবার হঠাৎ করে একজন মহিলা পর্দার সাথে সুন্দর করে রসুলের সামনে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। পর্দার সাথে একজন মহিলা তার কণ্ঠের আওয়াজে রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, সকলকে যদি আপনি গোসল না দেওয়ান আমার কোনো বাধা নাই, কিন্তু আমার স্বামী হযরতে হানজালাকে আপনি গোসল করাইয়া তারপরে মাটির নিচে দাফন করবেন গো নবী। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, কে তুমি, কে? ওই মহিলা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী গো, আমি আর কেউ না, আমি হইলাম আপনার সাহাবী হযরতে হানজালার বউ। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তুমি কেন আসলা? ডাক দিয়া কই, নবী ও মায়ের নবী, দয়ার নবী গো, আমার স্বামী হানজালার সাথে গতকালকে আমার বিয়ে হয়েছে, আজকেই ছিল সেইটার প্রথম রাত, বাসর রাত। আমার সাথে সারা রাত কাটাইয়া যখন আপনার কথা শুনতে পারলেন, কে জানে আপনাকে মারলো, কে জানে আপনাকে আহত করলো, বেঈমানের দল আপনাকে আঘাত করলো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমি দৌড়ায় আসলাম, কারণ আমার স্বামী ফরজ গোসল দিয়ে আসে নাই, আপনার প্রেমে ফরজ গোসল দেয় নাই, আপনাকে মারার কথা শুই না ভিতরে আগুন জ্বলতে শুরু করলো, তলোয়ার লইয়া আমি কতবার মানা করছি ফরজ গোসল দাও, ফরজ গোসল না দিয়া আপনার প্রেমে এসে শাহাদাত বরণ করেছে। যেই কারণে রসুল আমি বলেছিলাম সকল সাহাবীকে যদিও গোসল না দেওয়াইয়া কবর দেন, কিন্তু আমার স্বামীকে গোসল না দেওয়াইয়া কবর দিবেন না। এবার আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ও মহিলা, আমি যত সাহাবাই কেরামের লাশগুলো দেখলাম, এই লাশের মধ্যে তো তোমার স্বামী হানজালার লাশ পাই না। আরে জোরে বলেন, সবার লাশ তো আমি পাইলাম, সকল শহীদের লাশ আমি তো পাইলাম, তোমার স্বামীর লাশ তো আমি পাই নাই। নাকি এই ফরজ ফরজ গোসল না দিয়ে আসার কারণে আল্লাহ কি বেরাজ হইল নাকি? হঠাৎ করে জিব্রাইলকে আমার আল্লাহ পাঠাইয়া দিল। জিব্রাইল নবীকে ডাইকা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ের নবী, দয়ার নবী, আপনি হানজালাকে গোসল দেওয়ার জন্য খুঁজেন, ওইদিকে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে আসমানের উপরে হানজালাকে গোসল দেওয়া। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এর মানে বোঝা যায় কুমিল্লার মানুষ নবীর প্রেমে জীবন দিতে যাইয়া ফরজ গোসল ত্যাগ কইরা নবীর প্রেমে শহীদ হয়ে গেছে। ওই ফরজ গোসল না দেওয়ার কারণে নাপাক শরীরে নবীর প্রেমে হানজালা জীবন দিয়া এই পৃথিবীতে নবী প্রেমের দৃষ্টান্ত রেখেছে যে নবীর প্রেমে জীবন দিতে গেলে তোমার পাক নাপাক প্রয়োজন নাই, নবীর প্রেম অন্তরে থাকলেই যথেষ্ট। যেই কারণে ফেরেশতা জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জীবন দেওয়ার কারণে আল্লাহ পাক এমন খুশি হয়েছে, হানজালাকে পৃথিবীর পানি দিয়া গোসল দেওয়া হবে না, আল্লাহর আরশের মধ্যে ফেরেশতার মাধ্যমে হানজালার গোসল হবে। হাত তুলে বলেন সুবহান আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, হুশিয়ার সাবধান।
আমার ভাইয়েরা, নাপাক শরীরে ওই হানজালা নিজের জীবনটা বিলিয়ে দিছে, কিন্তু গোসল হচ্ছে দুনিয়াতে না আকাশে? কোথায় কোথায়? হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। আমার সাথে বলেন, হানজালা প্রেমিক ছিল, নবীর দিল। সবাই, হানজালা প্রেমিক ছিল, নবীর প্রেমে জীবন দিল। হানজালা প্রেমিক ছিল, নবীর
প্রেমে জীবন দিল,
গোসল করাইল তাকে ফেরেশতার দলে, গোসল
করাইল তারে
ফেরেশতার দলে। নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, বলো নবীর প্রেমে প্রেমিক
যারা প্রেম খেলা খেলে।
ওয়েস করনি প্রেমিক ছিল, নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল। ওয়েস করনি প্রেমিক ছিল, নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল। দাঁত ভাঙ্গিয়া নবীর প্রেমে জুব্বা পাইল। দাঁত ভাঙ্গিয়া ওয়েস করনি জুব্বা পাইল। নবীর প্রেমে পাগল প্রেম খেলা খেলে, বলো নবীর প্রেমে প্রেমিক
যারা প্রেম খেলা খেলে।
জিবরাইল জানা দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার হানজালার গোসল আসমানের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে আমার আল্লাহ গোসল করায়, কারণ ওই হানজালা ফরজ গোসল দিয়া আপনার প্রেমে জীবন দিয়েছে। আল্লাহর নিজ দায়িত্ব লইয়া ফেরেশতার মাধ্যমে আসমানের মধ্যে গোসল দেওয়ায়।